বিএনপির নীতিকথায় জনগণের আস্থা নেই। মির্জা ফখরুল বলছে কি আর করছে কি? মির্জা ফখরুলকে বাংলাদেশে পোলাইট পলিটিশিয়ান বলা হয়, রুচিশীল, ভদ্র, মার্জিত পলিটিশিয়ান বলা হয়। কিন্তু মির্জা ফখরুলের কথায় কাজে মিল নেই, তাহলে সে কিভাবে পোলাইট হয়? দেখেন, ব্যক্তি আর তার যে ইতিহাস ছিল যে না তিনি আচার আচরণে উগ্র নয়, সেটা তো ভুল প্রমাণ করে দিয়েছেন। তিনি কর্মীকে প্রকাশ্যে ক্যামেরার সামনে থাপ্পড় মারেন, এর চাইতে উগ্রতা আর কি হতে পারে? অতএব দর্শক, বিএনপির কোন নেতার নীতিকথায় জনগণ এখন আর বিশ্বাস রাখে না। একমাত্র খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি জনগণের আস্থা, কিন্তু খালেদা জিয়া তারেক রহমানের কথা তো বিএনপি শুনছে না, অতএব তাদের উপর আস্থার গুরুত্ব বিএনপিতে এই মুহূর্তে নেই। তারেক রহমান কেন দেশে আসছেন না? অনেক কারণ, তার মধ্যে একটা হচ্ছে লজ্জায় আসছেন না, আসতে পারছেন না। তারেক রহমান আসার পরও যদি দেখে যে এরকম চাঁদাবাজি চলছে, মুখ দেখাবেন কিভাবে? জনগণের সামনে কি বলবেন যে বিএনপির লোকজন সাংগঠনিকভাবে চাঁদাবাজি করছে, সে চাঁদার ভাগ স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত খাচ্ছে, আমি কাদেরকে নিয়ে রাজনীতি করব? এ কারণে আমার মনে হয় তারেক রহমান চাচ্ছেন যে সরকার আরো স্টেবল হোক, সরকার বিশেষ কোনো অপারেশন চালিয়ে চাঁদাবাজদেরকে আগে ধরুক, বিএনপি চাঁদাবাজি মুক্ত হোক, তারপরে এসে একটু ভালো ভালো কথা বলুক, জনগণের সামনে দাঁড়াতে পারবো। দর্শক, গণহত্যাকারী ও সন্ত্রাসীদের বিএনপিতে ঠাঁই নাই, মির্জা ফখরুল নিজে কথা বলছেন। অথচ বিএনপির আরেক কেন্দ্রীয় নেত্রী বলছে, শামা ওবায়েদ, যে এই এই শর্তে এইভাবে এইভাবে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে আসতে পারে। আবার দেখেন, মির্জা ফখরুলের কথা কাজ যে মিল নেই, তার বড় প্রমাণ হচ্ছে একদিকে আওয়ামী লীগকে বলছে গণহত্যাকারী, আওয়ামী লীগকে বলছে সন্ত্রাসী, আওয়ামী লীগকে মির্জা ফখরুল বলছে ফ্যাসিস্ট, আবার বলছে যে আওয়ামী লীগকে ভোটে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এর চাইতে মোনাফিকি আর কি হতে পারে? আপনি একটা দলকে ফ্যাসিস্ট বলবেন, গণহত্যাকারী বলবেন, সন্ত্রাসী বলবেন, আবার তাদেরকে নিষিদ্ধও চাইবেন না। ধান্দাবাজি কত প্রকার ও কি কি, এটা থেকেই বোঝা যায়। দর্শক, আপনারা একটু মন্তব্য করে জানান, আপনি একটা দলকে ফ্যাসিস্ট বলবেন, সন্ত্রাসী বলবেন, গণহত্যাকারী বলবেন, আর তাকে আপনি নির্বাচনে চাইবেন, নিষিদ্ধ করতে দিবেন না, এর চাইতে প্রতারণা আর কি হতে পারে? মির্জা ফখরুল এখন এই কথা বলছেন। অতএব এই যে গণহত্যাকারী সন্ত্রাসীদের বিএনপিতে ঠাঁই নেই, এটা মিথ্যা কথা। বিএনপি বাংলাদেশে ঠাঁই দিচ্ছে, বিএনপিতে ঠাঁই দিচ্ছে সন্ত্রাসী গণহত্যাকারীদের, এবং তারা কিভাবে বিএনপিতে আসবে এটা বিএনপি ঠিক করে দিচ্ছে যে রাতের আধারে ফোন দিলে হবে না, দিনের বেলায় প্রকাশ্যে বলতে হবে যে আমি তারেক রহমানকে নেতা মানি, খালেদা জিয়াকে নেতা মানি, জিয়াউর রহমানকে মানি, আমি মুজিববাদ ছেড়ে এসেছি। এগুলো বললে গণহত্যাকারীরা, সন্ত্রাসীরা ফেরেশতা হয়ে যাবে। ওই যে আওয়ামী লীগের একটা মেশিন ছিল না, যে এক পাশ থেকে রাজাকার ইনপুট দিলে আর এক পাশ থেকে মুক্তিযোদ্ধা বের হয়, এক পাশ থেকে মুক্তিযোদ্ধা ইনপুট দিলে আর এক পাশ থেকে রাজাকার বের হয়, সে আজব মেশিন এখন বিএনপি। এক পাশ থেকে আওয়ামী সন্ত্রাসী ফ্যাসিস্ট ইনপুট দিলে আর এক পাশ থেকে দুধের দোয়া বিএনপি হয়ে বের হয়, অবশ্য চাঁদাবাজ হয়ে বের হয়।
অতএব মির্জা ফখরুল বা বিএনপির এই নীতিকথা জনগণ বিশ্বাস রাখে না। জনগণ বুঝে গিয়েছে যে Awami League B N P tacit understanding হয়ে গিয়েছে। আওয়ামী লীগকে বিভিন্নভাবে বিএনপি প্রশ্রয় দিচ্ছে, ছাত্রদলের কমিটিগুলোতে ছাত্রলীগ স্থান পাচ্ছে, ছাত্রলীগ নেতাদেরকে জনগণ ধরিয়ে দিলে ছাত্রদল নেতারা থানায় গিয়ে সেটা সারিয়ে আনে, জামিন করিয়ে দেয় টাকা পয়সা খেয়ে। জনগণ বুঝে গেছে। অতএব বিএনপির এইসব নীতিকথায় কেউ বিশ্বাস করবেন না। গণহত্যার সঙ্গে জড়িতদের বিএনপিতে ঠাঁই হবে না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু অলরেডি তো হয়েছে ঠাঁই। বিএনপি মির্জা ফখরুলকে এগুলো দেখেন না, দেখেও না দেখার ভান ধরেন। তাহলে চাঁদাবাজদের কথা একটু বলেন, তার বলতে পারেন। চাঁদাবাজের বিরুদ্ধে বিএনপির লোকজন এখন বলতেই পারছেন, দুই একটা কথা বলেন রুহুল কবির রিজভী। আর কেন বলবেন, তারা তো ভাগ পান। সারা দেশে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাদের বিএনপিতে যোগদানের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা আমার জানা নেই। তাহলে আপনি কিসের মহাসচিব যে আপনার জানা নেই? আপনি কিসের রাজনীতি? আমরা তো জানি যে হাজার হাজার আওয়ামী লীগ নেতা বিএনপিতে যোগ দিয়েছে। তবে আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান নির্দেশ দেওয়া হয়েছে, যারা সন্ত্রাসী, তারা গণহত্যাকারীর সঙ্গে দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, তাদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না। আপনি তো জানেনই না, আপনি জানেন চেয়ারম্যানের নির্দেশনা, তাহলে কিসের দল চালান? আপনি পদত্যাগ করেন, আপনি চলে যান ওখান থেকে, আপনার অধিকার নেই। শীতার্তদের কষ্ট নিয়ে কথা বলেছেন। যাই হোক, শীতার্তদের কষ্ট মষ্ট এগুলো কি? শীতার্তদের জন্য যদি বিএনপি কিছু টাকা পয়সা ম্যানেজ করে বা বাজেট টাজেট করে, ওগুলো তো বিএনপির লোকজন খেয়ে ফেলবে। বিএনপি যে কিভাবে টাকা পয়সা মারে, আন্দোলনের জন্য ফান্ড গঠন করা হয়েছে, যারা জেলে গিয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তারা পায় না, ওটা উপর থেকেই খেয়ে ফেলে। এটা নিয়ে সমকালে রিপোর্ট হয়েছে, নানান পত্রিকায় রিপোর্ট হয়েছে, অথচ তার কোনো অডিট হয়নি। আমরা অডিট দাবি করেছিলাম। আন্দোলনের স্পেশাল ফান্ড এমবেজল করেছে বিএনপি নেতারা, ত্রাণের ফান্ড এমবেজল করেছে, তারপরে মুড়ির প্যাকেট দিয়ে দশ জনের ছবি তোলে জেলা পর্যায়ের নেতারা, তাও আবার সিলেটে, আমরা জানি। অতএব দর্শক, বিএনপির নীতি কথায় কেউ বিশ্বাস করবেন না, বিএনপি কোনো নীতি নৈতিকতা নেই, মির্জা ফখরুলের কথা কাজেও মিল নেই, পোলাইট পলিটিশিয়ান অমুকতম, এগুলো ভুল কথা।